বিসমুল্লাহ রহমানের রহিম শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মির্জা আব্বাস অত্যন্ত শ্রদ্ধা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ সহযোদ্ধা প্রিয় বোন এবং ভাইরা আসসালামু আলাইকুম দীর্ঘ সময় বক্তব্য হয়েছে এক দফা আমরা রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেছি আর এক দফা এখন কড়া রোধকে উপেক্ষা করছি এই উপেক্ষা এই আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশের মানুষও করছে গত পনেরো বছর ধরে তারপরেও নির্লজ্জ বেহায়ের মতো জাতির ঘাড়ে চেপে বসা এই জগদ্দল পাথর সরাতে হবে না সরালে বাংলাদেশ আওয়ামী লীগের যে অসভ্যগুলো আছে এই আওয়ামী লীগের হাসান মাহমুদ সেরা বেয়াদব ও প্রতিদিন যা বলে প্রতিদিন যা বলে এক এক সময় ইচ্ছা করে সেই সেই ভারতীয় ছবিতে দেখতাম উদিলে জুতা উড়ে যায় কিয়া জুতা পিটা করে আবার জুতার মালিকের কাছে ফেরত আছে যদি সম্ভব হতো সেইটা করতাম একটা আইনমন্ত্রী আছে আমি বেয়াদব লীগের আরেকটা বড় বেয়াদব এই বেয়াদবটা এখন ডাক্তারি করা শুরু করেছে এই ডাক্তার জাহির ভাইদের ভাত মারা শুরু করেছে ওই বেয়াদব বলে সেখানে হচ্ছে বেগম খালেদা জিয়ার সুষ্ঠু চিকিৎসা হচ্ছে এই জন্য তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন আইনমন্ত্রী সবচেয়ে বেশি বেআইনি কথা বলে আমি বলেছিলাম কোন এক মিটিং এ আমরা ছোটবেলায় ঠাকুরমার ঝুলির গল্প পড়েছি ঠাকুরমার ঝুলির মধ্য থেকে রাক্ষস বের হয় দৈত্য বের হয় পরি বের হয় জিন বের এই ঠাকুরমার ঝুলি থেকে পাপিয়া বের হয় এই ঠাকুরমার ঝুলি থেকে সম্রাট বের হয় এই ঠাকুরমার ঝুলি থেকে মতিউর বের হয় এই ঠাকুরমার ঝুলি থেকে বেলজির বের হয় আবার একটা অ্যাসোসিয়েশান বেলজিরকে ভাবে সমর্থন দিয়ে বিবৃতি দেয় সাংবাদিকদেরকে হুমকি দেয় এই অসভ্য আওয়ামী বেয়াদব লীগের খপ্পর থেকে দেশকে বাঁচাতে হলে বেগম খালেদা জিয়া তাকে মুক্ত করতে না পারলে এই আন্দোলন এই সংগ্রাম এই বক্তব্য দেশে ফিরতে পারবে আমাদের উপরে যে অত্যাচার নিপীড়ন নির্যাতন এগুলো একে একে বন্ধ হওয়ার ব্যবস্থা হবে সুতরাং আসুন সমস্ত মোহনার স্রোতকে এক জায়গায় মিলিয়ে এই স্রোত প্রবাহিত করে গণভবনে গিয়ে ধাক্কা দেয় যাতে তাউজ ভেসে প্লাবনে চলে যায় তক্ত আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ জনাব তারেক রহমান জিন্দাবাদ আসসালামু আলাইকুম